হ্যালো ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আমি আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কিন্তু একদম নিজ হাতে স্ক্রিন প্রিন্টিংয়ের কাজ করছি। সো বন্ধুরা, সব থেকে ডিমান্ডেড এবং সব থেকে প্রফিটেবল ব্যবসা কিন্তু এই স্ক্রিন প্রিন্টিংয়ের ব্যবসা। সো বন্ধুরা, বর্তমানে এই যে চাহিদা, বিপুল পরিমাণে চাহিদা রয়েছে বিভিন্ন অকেশনে এবং অ্যাকচুয়ালি এই ব্যবসাটি একদম বারো মাসই কিন্তু সেভাবেই চলে। এই এর সিজন অফ সিজন বলতে গেলে বিশেষ করে অকেশনের ক্ষেত্রে প্রচুর পরিমাণে অর্ডার পাবেন আপনারা এবং এটা বাড়িতে বসে অল্প ইনভেস্ট করে কিন্তু ব্যবসাটি করতে পারবেন। মাত্র দশ থেকে পনেরো হাজার টাকা ইনভেস্ট করলে ব্যবসাটি করা যায়। বর্তমানে আপনারা সকলেই অবগত আছেন, সকলেই জানেন যে যে কোনো ব্যবসা করতে গেলে ঘর ভাড়া নিতে গেলে ঘরের ডোনেশন এক থেকে দেড় লক্ষ দেড় লক্ষ টাকা লেগে যায়। সেই জায়গায় দাঁড়িয়ে সেই টাকাটা আপনি সেই পুঁজিটা ইনভেস্ট করুন এই ব্যবসাটিতে ডাইরেক্ট, এবং আপনারা বাড়িতে বসে কোনো দোকান ছাড়া কিন্তু এই ব্যবসাটি করতে পারবেন। তারপরে মজার বিষয় হচ্ছে এই ব্যবসাটি আপনারা যারা করবেন মনে করছেন, যে কোনো কাজের পাশাপাশি যে কোনো ব্যবসার পাশাপাশি এটা কিন্তু সাইড বিজনেস হিসাবে ব্যবসাটি করতে পারবেন। সো বন্ধুরা, যে সমস্ত দাদাভাইরা আমাদের কাছে ট্রেনিং নিতে চান তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন।